এখানে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই প্রতিমা আমার সহকর্মী যার আমন্ত্রণে আমি এখানে উপস্থিত হয়েছি আর আন্তরিক শুভেচ্ছা জানাই ধর পরিবারের সকলকে কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার আজকের নিবেদন কবিগুরুর লেখা কবিতা অভিশান ওম নামা বুদ্ধায় গুরুবে নমঃ ধম্মায় তারিনি ওম নমঃ বুদ্ধায় গুরুবে সন্ন্যাসী উপযুক্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একুদা ছিলেন সুপ্ত নগরীর দিক নিবেছে পবনে পৌর ভবনে নিষিধের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে সন্ন্যাসী পদ চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাবিল রূঢ়দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চোখে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল সুনীল বরণ রুনু ঝুনু রবি বাজি আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসক দপ্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহা নবীন গৌর কান্তি সৌম সাহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকোচ নয়ন লালাটে হিন্দু সমান ভাতিচে স্নেহ সার কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চলো এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুন বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধ্বনি সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিতে শিখায় মেলিল বিপুল আশ্ব রমণী কাপিয়া উঠিল তরা প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরি হাসে হাসিল অট্ট হাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনী গন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাসির মদির মন্দ্র জলহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নিরখি নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বিথিকার কোকিল কুহরি উঠে বারবার এই টুধি পরিছে কি তার আজি অভিশর রাত্রি নগর ছাড়ায় গেলেন নিদнди বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসি পরীক্ষার পারে আম্র ছায়ার আধারে কিউই রমণী পুরে এক ধারি কাহে চড়ন পান্তি নিদারুন রোগে মারি গুটিকায় ভরি ভরে গেছে তার অঙ্গ রোগ মশি ঢালা কালি তনু তার লয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসি আরষ্টসী তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক মন্ত্র পরিয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার পরে শীত চন্দন কঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যোছনা মত্তা শিছু তুমি ঘুদয়াময় নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি ওম ও শরণং গচ্ছামি ধম্মং শরণং गच्छामि शङ्घम्